আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কিছু মানুষ ভালোই ছিলেন, শুয়েছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন কিংবা ঘুমিয়েছিলেন, জার্নি করছিলেন, হঠাৎ করে তার পায়ে তীব্র ব্যথা, এতটাই ব্যথা যে তিনি ছটপট করছেন, ব্যথার জন্য ওষুধ খাচ্ছেন, আশেপাশে ডাক্তারকে দেখাচ্ছেন, পেইন কিলার খাচ্ছেন, কোনো অবস্থাতেই ব্যথা কমছে না। এ অবস্থায় সাধারণত আমরা কি করি, দেখা যায় যে এক্স রে করেছেন, কেউ কেউ আছেন এমআরআই করছেন, সিটি স্ক্যান করছেন, ইঞ্জেকশন দিচ্ছেন ব্যথার জন্য, শেষ পর্যন্ত কাজ হচ্ছে না। এভাবে করতে করতে আপনার কয়েক ঘন্টা চলে গেল, দিন চলে গেল, কয়েকদিন চলে গেল। এরপরে আপনি গেলেন ভাস্কুলার সার্জনের কাছে। তিনি বলছেন যে আপনার পাটি টোটালি অকেজো, এটি মরে গেছে, এটা রাখা যাবে না, কেটে ফেলতে হবে। মানে একটা জিনিস চিন্তা করেন তো যে এটা কি কখনো মানা যায় যে কিছুক্ষণ আগে যে মানুষটা হেঁটেছে, যে মানুষটা ভালো ছিল, আজকে এই মুহূর্তে তার পাটা নেই, এবং ভাস্কুলার সার্জন আপনাকে বলছে যে সর্বনাশ হয়েছে কারণ আপনি অনেক দেরি করে এসেছেন। বিশ্বাস করেন, এই যে আমার পা বা আমার হাতেরও অনেক সময় হয়, হাঁটতে গেছে, তার ব্যথা হচ্ছে, এবং আমরা সাধারণ মানুষ, এমনকি আমরা সবাই যারা চিকিৎসা করছি সবাই কি আর ভাস্কুলার বিষয়টা ওইভাবে খেয়াল করি? তো দেখা যায় যে ডাক্তারের কাছে গেলেন বা নিজে নিজে চিকিৎসা নিলেন বা ব্যথানাশক ওষুধ খেলেন, অনেক দেরি হয়ে গেল। ভাস্কুলার সার্জন বলছে যে মাত্র 6 ঘন্টা থেকে 8 ঘন্টা সময় ছিল, এর মধ্যে যদি আসতেন আপনি, আমি 1 ঘন্টার মধ্যে অপারেশন করে দিতাম, পুরো পাটা ভালো থাকতো। তখন আপনার আফসোসের শেষ নাই যে কেন আমার দেরি হলো, কি কারণে দেরি হলো, কেন আমি দেরি করলাম। তখন এক ধরনের কষ্ট লাগা শুরু হয়ে যায়, এক ধরনের ক্ষোভ তৈরি হয় নিজের মধ্যে যে কোথায় আমার দেরিটা হলো, কেন আমি দেরিটা করলাম। আমি একটু বলি, যেটা হয়ে থাকে, আমাদের পায়ের মধ্যে রক্তনালীগুলো দিয়ে রক্ত চলাচল করছে, একদম বিদ্যুৎ গতিতে রক্ত চলাচল করছে, স্রোতের মতো করে সেখানে রক্ত যাচ্ছে। হঠাৎ করে সেটা বন্ধ হয়ে গেল। কিরকম হতে পারে? ধরেন আপনার হার্টের মধ্যে একটা রক্তের দলা জমেছে কোন একটা কারণে, আপনার হার্টটা ঠিক মতো চলে না, আপনার হার্টে ভালভের সমস্যা আছে, আপনার হার্টের নড়াচড়ায় সমস্যা আছে, আপনার হার্টের বিটের সমস্যা আছে, ওখানে রক্ত জমাট বেঁধে গেল, ছুটে গেল রক্তনালীর দলাটা কোথায় যাবে? এটি হয় হাতের দিকে যাবে, না হয় ব্রেনের দিকে যাবে, না হয় পায়ের দিকে যাবে। যদি ব্রেনের দিকে যায় আপনার স্ট্রোক করবে, যদি হাত এবং পায়ের দিকে যায় হঠাৎ করে রক্তনালী বন্ধ হয়ে গিয়ে এরকম ব্যথার সৃষ্টি হবে। ডাক্তারি ভাষায় এটাকে আমরা বলি অ্যাকিউট লিম্ব ইস্কেমিয়া। আপনি চিন্তাও করতে পারবেন না, প্রতিদিন আমি একাধিক ভিডিও করি, তারপরে দেখা যায় যে এই একটা কারণে প্রত্যেক দিন অনেকগুলো মানুষ হাত কিংবা পা হারিয়ে ফেলেন। আমরা বোঝানোর জন্য বলি, যেরকম হার্ট অ্যাটাক হয়, পায়েও সেরকম অ্যাটাক হতে পারে, যেটাকে আমরা বলি লেগ অ্যাটাক। আছে না যে হার্ট অ্যাটাক হলে আমাদের হয়তো অল্প সময় থেকে মানুষটা যদি চিকিৎসা না পায় মারা যাবে, ঠিক পায়ের ক্ষেত্রেও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ 6 থেকে 8 ঘন্টার মধ্যে চিকিৎসা না পেলে পাটি নষ্ট হয়ে যাবে। এটাকে বলছি আমরা লেগ অ্যাটাক।
আরও অনেকগুলো কারণ আছে। অনেকে আছেন যে মায়েরা, যেমন তারা পিল খাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণের জন্য, এটার কারণে হবে এমন কথা নেই। তবে তিনি যদি অধিক ওজনদারি হন, তার যদি নড়াচড়া কম হয়, এটা একটা কারণ হতে পারে তার ব্লক হওয়ার জন্য। এছাড়াও অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে মূল কারণ আমরা বলে থাকি যে অটোমেটিক রক্ত জমাট বেঁধে যেতে পারে, অথবা হার্ট বা অন্য কোনো জায়গা থেকে রক্ত জমাট বেঁধে সেটা ছুটে নিচের দিকে আসতে পারে। এখন আপনার করণীয়টা কি? আপনি একজন সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ চিকিৎসক, অথবা আপনি একজন ভাস্কুলার সার্জন, আপনার করণীয় কি? আমি বলি যে এরকম ব্যথা নিয়ে কোনো রুগী যদি একজন চিকিৎসকের কাছে আসে, সেই চিকিৎসকের কাজ হচ্ছে তার রুগীকে সালাম করা। অর্থাৎ এটি সালাম করা না, এটি হচ্ছে যে তার পায়ে হাত দিয়ে দেখা যে তার পালসটা আছে কিনা, রক্তনালী ঠিকমতো চলাচল করছে কিনা। যদি তার পালস পাওয়া যায় আর কোনো টেনশন নাই, আপনি চিকিৎসা দেন, দেরি করেন, কোনো অসুবিধা নাই, পরীক্ষা নিরীক্ষা করেন, সিটি স্ক্যান করেন, এমআরআই করেন, কোনো অসুবিধা নেই। যদি পালস পাওয়া না যায় ভাস্কুলার সার্জনকে ভাববেন। যদি দেখেন যে পাটা ঠান্ডা হয়ে গেছে, ভাস্কুলার সার্জনকে ভাববেন। যদি দেখেন যে পাটা নড়াচড়া করতে পারছে না, আপনাকে ভাস্কুলার সার্জনের কথা ভাবতে হবে। তার মানে তার পাটা ব্লক হয়ে গেছে, দ্রুত চিকিৎসা লাগবে, সময় মাত্র 6 থেকে 8 ঘন্টা। এবং আমরা সাধারণ চিকিৎসকদেরকে বলে থাকি যে আপনি তো আছেন খাগড়াছড়ি, ভাস্কুলার সার্জন পেতে আপনার 6 ঘন্টা সময় লাগবে। আমরা লো মলিকুলার ওয়েট হেপারিন একটা ইঞ্জেকশন আছে, তাকে দিতে বলি, কিছুটা সময় তিনি হয়তো বা সেফ থাকবেন। আর যারা সাধারণ রুগী আমরা আছি তাদের জন্য বলা, কারো যদি হাতে কিংবা পায়ে হঠাৎ করে তীব্র ব্যথা হয়, হাতটা পা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে, কালো হতে থাকে, নীলচে বর্ণ ধারণ করতে থাকে, দ্রুত নিকটস্থ একজন ভাস্কুলার সার্জনকে দেখাবেন। বাংলাদেশে এখন প্রায় অনেক জেলাতেই ভাস্কুলার সার্জনরা বসছেন, নিয়মিত যাতায়াত করছেন। আশা করি সবাই হঠাৎ করে পায়ে ব্লক হওয়ার কারণে যে অকাল পঙ্গুত্ব হচ্ছে সেটা থেকে আমরা নিজেকে রক্ষা করব। এবং আমরা যারা ভিডিওটি দেখলাম তারও দায়িত্ব এই কথাগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া। একজন জানলেই হয়তো বা আরেকজনের পা বেঁচে যাবে। আমরা অনেক সময় বলি যে আপনার পাটা কেটে ফেলতে হবে, জীবনের চেয়ে পা বড় না, পাটা কেটে ফেলি। বাট কখনো কখনো পা বিহীন জীবন আসলে কল্পনা করা যায় না। জীবন যেরকম প্রয়োজন, পাও সেরকম প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
El cóndor canqui, el gran.